হ্যালো বন্ধুরা, এ দেখো jishanের বাবা jishanের জন্য কী কী রং নিয়ে এসেছে।
এই দেখো,
আজকে নিয়ে এসেছে রং আর তার সাথে পিচকারি। পিচকারি দিয়ে jishan খেলবে। এ দু রকমের পিচকারি এনেছে, একটা বন্দুক পিচকারি, এই যে দেখো সবাই jishan এটা দিয়ে এটা দিয়ে রং খেলবে।
এই এইটা দেখো
হ্যাঁ, আরেকটা এনেছে, এই যে একটা বড় এনেছে, অনেক বড়। এটা দিয়ে এমন করে jishan বালতি থেকে জল নিয়ে এমন করে সবাইকে দিয়ে দিবে। এটা jishanের আরেকটা পিচকারি, এটা একটা আর এটা একটা, দুটো পিচকারি দিয়ে jishan এবার রং খেলবে।
মা, এটা আমার, এটা তোমার।
হ্যাঁ, এটা এটা তোমার, এটা আমার, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আমাদের দেখো আমাদের বাবা কি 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 পিস করে এনেছে। এগুলো দিয়ে
দেখছো jishan খুব খুশি। আর অনেকগুলো কালার এনেছে। এই যে একটা ভায়োলেট কালার এনেছে, ভায়োলেট কালারের আবির একটা।
এই
তুমি ধরো না, আমি ধরছি, তোমার হাতে লেগে যাবে তো। ওই হাতে লেগে গেল, ওই দেখো মামা মার হাতে লেগে গেছে।
লাগবে না আমাদের,
একটা গ্রিন কালারের আবির এনেছে, একটা একটা অরেঞ্জ কালারের আবির এনেছে, আর একটা একটা পিঙ্ক কালারের আবির এনেছে, এই যে, আর একটা রেড কালারের আবির এনেছে। এতগুলো আবির দিয়ে jishan রং খেলবে। কাল থেকেই শুরু হয়ে যাবে রং খেলা। আজকে বিকেলে এনেছে, কালকে থেকেই সকাল থেকে উঠেই jishan রং খেলতে শুরু করে দেবে। একটু লাগিয়ে দিই তোমাকে, এই লাগিয়ে দিলাম, এই দেখো দেখো, ঠিক আছে, দেখেছো?
তোমাকে একটা লাগিয়ে দিই।
এই যে সবগুলো প্যাকেটে ভরে আবার রেখে দিলাম আজকে। আজকে ও দুটো আবার খুনি রঙ এনেছে, এই যে দুটো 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 কৌটো এনেছে, এই যে দুটো কৌটো, হুম, এই যে দুটো কৌটো এনেছে।
এই যে এই যে দেখ দেখবে,
এই দুটো দিয়ে জলে গুলে, এই এ ছেড়ে দাও, ছেড়ে দাও, এই দুটো জলে গুলে তারপর jishan রং খেলবে।
এই দেখো, দেখবে একটা জিনিস দেখবে,
এগুলো কিন্তু সহজে ওঠে না, লাগিয়ে দিলে অনেক দিন থেকে যাবে রংটা তোমার গায়ে, জানো?
দেখবে
আমরা এটা সবাইকে লাগিয়ে দিব এগুলো গুলে গুলে, কেমন?
দেখবে একটা এটা হচ্ছে কি আছে দেখবে,
না না, খুলতে হবে না, খুললে সব পড়ে যাবে বাবা, পড়ে যাবে, তোমার গায়ে পড়ে যাবে।
দেখবে দেখবে আমি দেখ,
আচ্ছা আমি আমি খুলে দিচ্ছি আস্তে করে।
আমি খুলতে পারি তো আস্তে করে। দেখো
হ্যাঁ, এই দেখো কতগুলো কালার দেখেছো? একটা গ্রিন কালারের, এই যে দেখো গ্রিন কালারের এটা এনেছে। এগুলো দিয়ে jishan খেলবে সবগুলো দিয়ে, কি মজা হবে আমাদের, তাই না jishan?
এটা দিয়ে এটা এটা ব্লু
এই যে এটা তো এনেছে, হ্যাঁ এটাও গ্রিন, ব্লু নয়, এটাও গ্রিন। এই যে গ্রিন কালারের এগুলো, না না এগুলো জলে গুলতে হয় বাবা, জলে গুলে তারপর খেলবে, কেমন? এখন রেখে দিই এগুলো সব কিছু গুছিয়ে রাখি।
দেখবো।